রাজধানীর উত্তরায় বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় জাতি আজ গভীর শোকাহত। এই মর্মান্তিক দুর্ঘটনায় নিহত সাহসী পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলামের প্রথম জানাজা আজ সম্পন্ন হয়েছে। একই সঙ্গে এই দুর্ঘটনায় হতাহতের সংখ্যাও উদ্বেগজনকভাবে বেড়েছে। আজ মঙ্গলবার বাইশ জুলাই দুপুর একটা পাঁচ মিনিটের দিকে রাজধানীর কুর্মিটোলায় এই শোকাবহ জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মো জাহাঙ্গীর আলম চৌধুরী, সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান, নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান সহ নিহতের পরিবারের সদস্য ও সামরিক বেসামরিক ঊর্ধ্বতন কর্মকর্তারা। এর আগে শহীদ পাইলট তৌকির ইসলামের Funeral প্যারেড অনুষ্ঠিত হয়। জানাজা শেষে তিন বাহিনীর প্রধান শহীদ তৌকির ইসলামকে ফুলেল শ্রদ্ধাঞ্জলি প্রদান করেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, দুর্ঘটনা মোকাবিলা ও বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম প্রশিক্ষণ বিমানটি ঘন বসতিপূর্ণ এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করেছিলেন। তার এই আত্মত্যাগের মধ্য দিয়ে তিনি হয়তো আরও বড় একটি মানবিক বিপর্যয় এড়াতে পেরেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে দোতলা একটি ভবনে বিধ্বস্ত হয়।
আইএসপিআর আরও জানায়, বাংলাদেশ বিমানবাহিনীর এফটি সেভেন বিজিআই যুদ্ধবিমানটি নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসেবে সোমবার দুপুর একটা ছয় মিনিটে ঢাকার কুর্মিটোলার বাংলাদেশ বিমানবাহিনীর ঘাঁটি এ কে খন্দকার থেকে উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয়েছিল। এই ঘটনায় পাইলট সহ পর্যন্ত অন্তত একত্রিশ জনের নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এছাড়াও আহত হয়েছে একশো একষট্টি জন।